Hello everyone, welcome to my another blog. আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম বারদী ধামে। বারদী ধাম আসলে একটা ঐতিহ্যবাহী, একটা ঐতিহাসিক প্লেস, যেখানে শুধু হিন্দু ধর্মাবলম্বীরা না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেতে পারেন। এবং বাবা লোকনাথের নাম নিশ্চয়ই সবাই শুনেছেন। বাবা লোকনাথ সবার মনের আশা পূরণ করেন, সেই প্রত্যাশাই সবাই যাওয়া আসা করে। বারদী ধামে আমরা সবসময়ই যাই, কিন্তু আজকে যাওয়ার একটা স্পেশাল কারণ আছে। সেই কারণটা আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমরা চলে গিয়েছি বারদী ধামে। এটা হচ্ছে সোনারগাঁয়ে অবস্থিত। সোনারগাঁয়ের পরেই হচ্ছে বারদী ধাম, বাবা লোকনাথের মন্দির বা আশ্রম। আমরা অনেক দিন পরে আজকে বাবার মন্দিরে এসেছি। যদিও আমরা বাবার অনেক বড় ভক্ত সবাই, আমরা শুধু আমরা না, এখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ আসা যাওয়া করে। এবং বাবার মন্দিরে কোথা থেকে যে এত লোকজন আসে বা কোথা থেকে যে এত কিছুর আয়োজন হয় খাবার দাবার, কেউই আসলে এখনও পর্যন্ত অনুধাবন করতে পারেনি। তো আমরা চলে এসেছি বাবার মন্দিরে। ওখানে এসে আমি বাবার ভোগের জন্য কিছু আয়োজন নিয়ে নিয়েছি। বাবা যেহেতু মিষ্টি খেতে ভালোবাসেন, খুব মিষ্টি খেতে ভালোবাসেন, তো আমি কিছু মিষ্টি নিয়ে নিয়েছি ভোগের জন্য। এই হচ্ছে বাবার মন্দিরের প্রেক্ষাপট। চলে গেলাম ভিতরে। এই একটা মন্দির প্রাঙ্গণে আমরা চলে এসেছি। খুব মানুষের ভিড় ছিল আজকে। একটা স্পেশাল কারণ ছিল, যার কারণে হচ্ছে মন্দিরে প্রচুর মানুষ। সবসময় বরাবরই বাবার মন্দিরে অনেক মানুষ থাকে, যেটা বলার আসলে অপেক্ষা নেই। তো আমরা অনেক সকালে এসেছিলাম। আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করে বাবার মন্দিরে এসে বাবার মন্দিরটা দর্শন করলাম। এখানে বাবার সমাধি হয়েছিলেন, মানে উনি যখন মারা যান তখন ওনাকে এখানেই সমর্পণ করা হয়েছিল। এটাই আসলে ওনার আসল সমাধিস্থল। আমরা দেখে টেখে, যেহেতু অনেক সকালে বের হয়েছে, আমাদের নাস্তা খাওয়া হয়নি, আমরা চলে গেলাম নাস্তা খেতে। একটা সামনেই একটা হোটেল ছিল, সেখানে। আমার মেয়ে হচ্ছে অনেক শরীর খারাপ করছিল, ও হচ্ছে ঘুমায়নি, ছোট মানুষ, ও এক্সাইটেড ছিল অনেক বেশি, যার কারণে ঘুম হয়নি। সে এখন খুব খারাপ লাগছে। তো আমরা এই তো বসে কিছুক্ষণ রিল্যাক্স করছিলাম। আসলে ভালোই লাগছিল, অনেক দিন পর একসাথে সবাই গিয়েছিলাম বাবার মন্দিরে। আমাদের নাস্তা চলে এসেছিল, নাস্তা খেয়ে টেয়ে একটা রুম ছিল, রুমে চলে গিয়েছি।